আপনারা জানেন যে কোচবিহার জেলা পুলিশ ধারাবাহিকভাবে ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে কয়েকদিন আগে আমরা ইয়েতে একটি এরকম ড্রাগ বার ধরেছিলাম কোতোয়ালি থানা এলাকার মাগপালাতে সেই রকমভাবেই আমাদের কাছে আরেকটা ইনফরমেশান ছিল যে সাহেবগঞ্জ থানা এলাকাতেও এরকম যে ইয়াবা ট্যাবলেট বা ব্রাউন সুগার ইত্যাদি নিয়ে একটি ড্রাগ বার মতো চালানো হচ্ছে সেভাবে উনত্রিশ তারিখে আমাদের একটি গোপন অভিযানে সাদ্দাম হোসেন বছর সাঁত্রিশ বছর বয়স গোবরা বাসিন্দা তাকে আমরা গ্রেপ্তার করি তাকে গ্রেপ্তার করার পর তার থেকে আমরা তাকে আমরা চার দিনের পুলিশ রিমান্ডে নিই এবং তার থেকে যে তথ্য পাই সেই সূত্র ধরে আমরা তা যে তাকে এগুলো ইয়াবা সাপ সাপ্লাই দিত সেই জাফির হক সেও বালাকান্দি দিনাটার বাসিন্দা তাকেও আমরা গ্রেপ্তার করি এবং তাকেও আমরা এখন তিন দিনের পিসিতে নিয়েছি এদের কাছ থেকে আমরা মোট দশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছি যার ইয়ে ওজন হচ্ছে এক কেজির ওপরে এক কেজি ওজন এই ইয়াবা ট্যাবলেটের তারা কিভাবে চালাতো এই বারটা যদি একটু থাকে এটা আমরা অনেক জায়গাতেই দেখছি কারো বাড়িতে যেহেতু এই নেশার বস্তুগুলো খুব ছোট সাম আকৃতির এগুলো ধরা পড়া খুব মুশকিল তো সেই জন্য এরা এই জায়গাতে এগুলো আমাদের ব্রেথ অ্যানালাইজারও ধরা পড়ে না তো এরা এই সব জায়গাগুলোতে সুযোগ নিচ্ছে যে একটা কারো বাড়িতে ভালোভাবে চুপচাপ একটা পরিস্থিতির মধ্যে থেকে তারা গোপনে এইগুলো নেশার দ্রব্য ব্যবহার করছে তো এইগুলো বিভিন্ন জায়গায় যেখানে হচ্ছে আমরা তার বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালাচ্ছি চার লাখ টাকা মতো বাজার মূল্য স্যার মূলত এই যারা বার চালাচ্ছে তাদের টার্গেট কি যুবসমাজ বা বিরহীতি হ্যাঁ যুবসমাজই এর মেইন এই যেগুলো ড্রাগসের বিরুদ্ধে তো যুবসমাজের বিরুদ্ধেই আমাদের এই যুবসমাজকেই এরা বেশি ইয়ে করতে চাইছে আমরা সেই জন্যই ধারাবাহিকভাবেই অভিযান চালাচ্ছি রয়েছে সেগুলো এখনি আমরা তদন্ত রয়েছে আমরা এখনি বলছি না যে কোথা থেকে এনেছিল বা আমরা সেই অবধিও যাব সেগুলো দেখবো বাংলাদেশে সাধারণত স্কাফ বা ইয়েগুলো হয় কিন্তু এগুলো আমরা এখানে যারা ব্যবহার করছে সেইটা বন্ধ করার জন্য আমরা অভিযান চালাচ্ছি কোথার থেকে নিয়ে আসে সাধারণত এগুলো এখনই বলবো না আমরা আমরা তদন্তে রয়েছে আমরা সেগুলো অবধি যাই এখন থেকে বললে এগুলো কোথায় কোথায় বিক্রি করতে এটা বার আকারে ইয়ে করতো এদের বাড়িতে এসে সাদ্দামের বাড়িতে এসে লোকে নেশার ইয়ে করতো স্যার আরেকটা জিনিস বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে সীমান্তবর্তী যে এলাকাগুলো সীতাই দিনাটা গীতালদহ সাহেবগঞ্জ তাদের সঙ্গে বাংলাদেশের বর্ডার রয়েছে এই এলাকাগুলো পাচারের আতুর ঘর হয়ে উঠছে ধীরে ধীরে আমাদের পুলিশে আমরা আমরা দেখছি এগুলো নজর রাখছি স্যার কোথাও কি গাজা নিয়ে অতি সক্রিয়তা মানে ওই সুযোগটাকে ইয়াবা ট্যাবলেটে টার্ন নিচ্ছে যে ছোটো আকারে ছোট পাচারও সুবিধা হবে না আসলে এক একটা নেশার বস্তুর আলাদা আলাদা মাত্রা রয়েছে যে যে ধরনের নেশা করতে অভ্যস্ত তো এখন যুব সমাজের মধ্যে এই ধরনের নেশার বস্তু খুব বেশি দেখা যাচ্ছে ইয়াবা বা ট্রামাডল ইত্যাদি তো সেগুলো যাতে বন্ধ হয় তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি